ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আজকের এই শুভেচ্ছা বার্তা নিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করতেছি। আজকে ঈদের দিনের গল্পটা। এই রাস্তাটা দিয়ে আমাদের মূলত যাত্রাটা শুরু হয়েছিল, আমার প্রিয় একটা রাস্তা, যেখান থেকে সিএনজির উদ্দেশ্যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব।
আজকের এই বাড়ির যাত্রাতে সাথে আছে আমার দুই ভাই, তারা হচ্ছে আমার মামাতো ভাই। আব্বু আর বড় ভাইয়া সহ যাওয়ার কথা ছিল, বাট হচ্ছে তারা অনেক আর্লি চলে গেছে, আমরা একটু লেট করে গেছি। দেখেন সিএনজি কিন্তু আমরা বারবার পাল্টানো লাগছে। প্রথমে উঠছি মিজান রোড থেকে, এরপরে আমরা সদর হাসপাতালের সামনে থেকে আবার গাড়ি পাল্টাইলাম। আর পাশে দিয়ে একটা বোন আমাকে চিনে গেছে, ও বলতেছিল যে আমাকে চিনে চিনে ভাড়া নাকি আমি দিতে হবে, এমন একটা অবস্থা। সো ওখান থেকে আমরা একটু রাস্তার নাজারাটা একটু দেখতেছি। এই সুন্দর রাস্তাগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর দুই ভাইকে দেখা হইলো, ওনাদেরকে ঈদ মোবারক জানালাম, ওরাও কিন্তু আমাদের ঈদ মোবারক জানাইলো। আর গ্রামের রাস্তা বলতে অন্যরকম সুন্দর। আমরা এখন ঈদগাহে চলে আসছি, এটা হচ্ছে আমাদের ঈদগাহ। ঈদগাহটা দেখতে খুব ভালো লাগে আর পরিবেশটা অন্যরকম। তো বন্ধুয়া বলতে আসলে ভালোবাসার একটা জায়গা, যেখানে আমরা এখন ঈদের জামাত আদায় করব। এবারের আয়োজনটা ছিল বেশ অন্যরকম, আর হচ্ছে যে ভালোবাসা একদম ঠাসা। কারণ হচ্ছে এবার প্রথম আমাদের বন্ধুয়ার ঈদগাহতে দুইটা জামাত একসাথে করা হয়েছে এবং অনেক বড় করে করা হয়েছে। এখন আমরা একটু সামনের দিকে আগাচ্ছি, কারণ হচ্ছে অনেক আগে আমরা চলে আসছি, প্রায় সাড়ে আটটার দিকে আমরা এখানে চলে আসছি। এখন আপনাদেরকে দেখাবো খেলনার যে দোকানগুলো বসাইছে। এককালে এই জিনিসগুলো খুবই ফেভারিট ছিল, এই জিনিসগুলো এখন খুব মিস করি, কারণ শহরের মধ্যে এই খেলনার যে দোকানগুলো সেগুলো এখন বসে না। একমাত্র গ্রামের সাইডের যে ব্যাপারগুলা সেগুলা এখানে দেখা যায়। আর এগুলা আমি অতীতে অনেক মিস করতাম, কার্ডের দোকানগুলো মিস করতাম, খেলনার দোকানগুলো মিস করতাম। এখনও এই গ্রামের ব্যাপারগুলা কাজ করে, ভালোবাসার জায়গাটা। আমরা এখন আগাচ্ছি আমার নানুর বাড়ির উদ্দেশ্যে। এক সময় আমার নানুর বাড়িটা খুবই সুন্দর ছিল। আজকে আপনাদেরকে সেটা রিভিল করব যে আসলে আমার গ্রামের যে ব্যাপারগুলা সেগুলা কেমন হয় বা দেখতে কেমন ছিল। যদিও ওই ব্যাপারটা কিন্তু আমি দেখাইতে পারবো না। কিছু গ্রামের চাচাতো ভাইয়ের সাথে দেখা হইলো, কাজিনদের সাথে দেখা হইলো, ওদের সাথে কিছু কুশল বিনিময় করলাম। ঈদ মোবারকের আগেই বা নামাজের আগে ঈদ মোবারক করে ফেললাম, এমন একটা অবস্থা, উনি হাসতেছিল। আর হচ্ছে যে ছোট বেবিদেরকে দেখতেছিলাম খেলা নিয়ে খুবই আনন্দে উৎসাহ ছিল আর খুশির বন্যাটা ছিল। এখানে আসতে সবসময় মন খারাপ হয়ে যায়, কারণ এই নানুর বাড়িতে সবসময় আমাদের বিচরণ ছিল। এখন সে আগের নানুর বাড়িটা নাই। এটা ছিল সেই নানুর বাড়ির পুরাতন পুকুর পাড়, যেখানে আমাদের অনেক অতীত জমানো আছে, অনেক স্মৃতি জমানো আছে। সুন্দর আম গাছে আম খাইতাম, এখান দিয়ে উঠতাম, যাইতাম, বসতাম, খেলতাম। এই পুকুর পার হয়ে আমাদের নানুর বাড়ির যে চুলাটা ছিল, মাটির ঘরের চুলা, সেটা ছিল, বাট সেটা এখন আর নাই। আর আমরা এখন আবার জামাতে টাইম হয়ে গেছে, আমরা এখন ঈদগাহে চলে আসছি। দেখতেছেন এখন অনেক মানুষ জমে গেছে, আমরাও বসে পড়ছি আমার মামাতো ভাইয়ের সাথে। আর ওকে বলতেছিলাম টুপি কোথায়, আমরা এখন হাজি সাজবো, আমরা এখন টুপি দিব। দেখতে পাচ্ছেন আমরা অনেক সিরিয়াস হুজুর। দেখেন আমরা এখন কিন্তু আমলদার হিসেবে সবার কিন্তু কথাবার্তা শুনতেছি এবং বোঝার চেষ্টা করতেছি যে আসলে বয়ান কি করতেছে। যদিও বয়ানের পরিবর্তে এখন সবাই আসতেছে। আর ওই দেখেন আমার আব্বা চলে আসছে, এখানে কিন্তু বসতেছে উনি, একদম সিনিয়রদের সিনিয়র ওখানে। আর ভাইয়াকে ডেকে নিলাম যে ভাইয়া চলে আসছো, আমাদের পাশে বসো। আর এখানে বসার সাথে সাথে আজকের এখানে ব্যবস্থাপনা অনেক ভালো ছিল। আমাদেরকে প্রতিটা মানুষকে ওনারা পানি দেওয়ার ব্যবস্থা করছে, বাট স্টারলাইন ছাড়া কি কোনো পানি নেই ফেনীতে, এটাই আমি ভাবতেছিলাম। আর এখানে যে হুজুরা ছিল বা মায়া মুরব্বীরা যারা ছিল, অনেকে হচ্ছে বিদায় নিছেন, আল্লাহর কাছে চলে গেছেন, কিন্তু যারা যারা ছিলেন তারা কিন্তু দায়িত্ব পালনে কোনো ত্রুটি রাখেন নাই। পিছনে আমার কাজিনরা চলে আসছে, প্লাস হচ্ছে যে এখানের যে ভাইয়ারা ছিল তারাও খুব আন্তরিক ছিল। আর এখানের এবারে ব্যাপারটা একটু অন্যরকম লাগছে, নয়টা বাজে শুরু হওয়ার কথা ছিল কিন্তু পৌনে দশটা বাজে শুরু হয়েছে। উনি হচ্ছে আমাদের চেয়ারম্যান, কিন্তু হঠাৎ করে আব্বু অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে বাধ্য হয়েছি। আমরা এখন আবার আমাদের ফেনী টাউনে চলে আসছি। আমি এখন আমার ভাইয়া আর আব্বুর সাথে কিছুক্ষণ কথাবার্তা বলতেছিলাম আমাদের ঈদগাহ সম্পর্কে, যেটা আমাদের ঈদগাহ ছিল ফেনীতে, অনেক সুন্দর করেছিল। আর প্রতিপথে আমার ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়ে গেল গা, ওদের সাথে প্ল্যান করে আমরা সন্ধ্যাকালীন বের হয়েছি। আমরা এখন সজীবের বাসায় গেছি। সজীবের বাসায় যাওয়ার পরে ওখানে কিছু কথাবার্তা হয়েছে, একটু শুনে নেন ওরা কি বলছে।
আমি না আসতে পারবো না। আমি বলছি হাতে একবার একবার মাইয়া স্যার একবার বার্থডে পালন করে হাতে কি আর কি কি করে হাতে।
এখন ভাইয়া হচ্ছে যে জিনিসপত্র আনছে, এখন আমার আর
আমি তো প্রতীক
আচ্ছা আচ্ছা, তুই কাহিনী বানাচ্ছ, তুই কাহিনী বানাচ্ছ তুই।
ছোট ভাইয়ের দায়িত্ব দিচ্ছে, তার উপর রেডিমেড জিনিস হলে ভালো ধুমধাম।
যেদিন ঢাকায় এসে প্রতীক যেদিন ফেনী আসে এই দিনে আমার কল দিছে, যাই হোক, বাট আমার মাথায় আছে দেখা হয় না।
এখন কিছু জিনিস প্রস্তুত। আর ফোনে যেগুলো আছে বেগুন।
তারপরে এতরে তো হ্যালো, আমি এতরে হেলে প্রতীক যদি কোনো হায়া যাবো, দেখা হয়ে যাবো, তাদের তারপর আমি করে কল।
এরপর আমাদের লাগালাগি চুলাচুলির পরে আমরা এখন খাওয়া দাওয়া খাবো, কারণ সজীব ভাইয়ের বউ অনেক ভালো করে রান্নাবান্না করছে আমাদের জন্য। দেখেন ভাবি অনেক কিছু বানাইছে, সেগুলো আমরা এখন খাচ্ছি, কারণ খুব মজা হয়েছে খাওয়াগুলা, খুব এনজয় করে খাচ্ছিলাম। আর সবাই কিন্তু চা পানিতে খুবই ব্যস্ত, দেখতে পাচ্ছেন কি রকম ভাবে খাচ্ছে সব ড্রাগনের বাচ্চাগুলা, তিমির বাচ্চাগুলা। যদিও আমি খাইতেও কম খাইনি, আমি কিন্তু ভরপেট নাস্তা করছি, আর খাওয়াগুলা আসলে খুব জোশ ছিল। আর লাস্টে দিয়ে আমার সজীব আসছে, জানি না কি পাইছে না পাইছে। আর এখন আমরা চলে গেছি আমার মামার বাসায়, মানে বড় মামার বাসায়। আমার ভাতিজা দেখেন অবস্থা খারাপ, খুবই জেদি একটা মানুষ, তার সাথে কথা বলা যায় না। সে এখন কি করবে না করবে তা খুঁজে পাচ্ছে না। এরপরে আমি ধরা খাইলাম সালামির জন্য। আমার ছোট বোনরা আমাকে চাপে চুপে ধরছে, একটা ধরছে, পরবর্তী দেখলাম আরেকটা চলে আসছে। হাতে কিন্তু তাদের টাকা দিতে হবে, কিন্তু প্রথমে আমাকে হুমকি ধুমকি দিচ্ছিল যে এটা করবো না হলে এটা করে ফেলবো, এমন একটা অবস্থা। আমি বলছি টাকা দিব না, আগে সালাম কর তারপরে। এরপর দেখলাম সালাম তালাম করতেছে, এখন তো আমি বাধ্য হয়ে গেলাম টাকা টুকা দিতে হবে, এমন একটা অবস্থা।
এ
নতুন নোট কিন্তু।
ভাইয়া প্লিজ, আমার আমি দুইটা ডিজার্ভ করি। ও তো ছোট, তাহলে সমান সমান হইলে হবে না। ও ছোট, তাই আমার দশ টাকা হলে বেশি দিতে হবে। না হবে না ভাইয়া, আপনি আমাকে দশ টাকা বেশি দেন।
এরপর আমরা চলে গেছিলাম আমার বড় কাকার বাসায়, যেখানে আমার ভাইয়ের মেয়েরা অনেক সুন্দর করে খাচ্ছিল। মাশাআল্লাহ, তাদের চেহারা চাহনিগুলো একদম আমার চাচাতো ভাইয়ের মতো। তাদেরকে দেখে পরানটা একদম জুড়ায় যায়। আর সারাদিন কাটছিল আমার সালামি সালামিতে, একদম ফুতুর হয়ে গেছিলাম। লাস্টের ভাগে আরও দিছিলাম, আর বলেন না কথা।